মসজিদে যাওয়ার কি ফজিলত, মসজিদে যাওয়ার মধ্যে কি ফজিলত রয়েছে?
মসজিদে যাওয়ার কি ফজিলত, মসজিদে যাওয়ার মধ্যে কি ফজিলত রয়েছে?
এক নম্বর ফজিলত হলো মসজিদে গমন করলে সওয়াব হবে, মসজিদে গমন করলে গুনাহ মাফ হবে, মসজিদে গমন করলে আপনার মর্যাদা আল্লাহর কাছে বৃদ্ধি হয়ে যাবে।
এক নম্বর ফজিলত হলো মসজিদে গমন করলে সওয়াব হবে, মসজিদে গমন করলে গুনাহ মাফ হবে, মসজিদে গমন করলে আপনার মর্যাদা আল্লাহর কাছে বৃদ্ধি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নম্বর ফজিলত হলো হজের সওয়াব পাওয়া যাবে।
দুই নম্বর ফজিলত হলো হজের সওয়াব পাওয়া যাবে।
আপনি মসজিদে যাবেন, হজের সওয়াব পাবেন।
আপনি মসজিদে যাবেন, হজের সওয়াব পাবেন।
হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি ফরজ নামাজ আদায় করার জন্য মসজিদে যাবে, ওই ব্যক্তির সওয়াব হলো ইহরাম বাঁধা হাজী সাহেবের মতো।
হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি ফরজ নামাজ আদায় করার জন্য মসজিদে যাবে, ওই ব্যক্তির সওয়াব হলো ইহরাম বাঁধা হাজী সাহেবের মতো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যেই ব্যক্তি চাশতের নামাজ পড়ার জন্য মসজিদে যাবে, ওই ব্যক্তি উমরা আদায়কারীর মতো সওয়াব পাবে।
আর যেই ব্যক্তি চাশতের নামাজ পড়ার জন্য মসজিদে যাবে, ওই ব্যক্তি উমরা আদায়কারীর মতো সওয়াব পাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যেই ব্যক্তি মসজিদে গিয়ে এক নামাজ পড়ে আরেক নামাজ পর্যন্ত কোনো কথাবার্তা বলবে না, নামাজ আদায় করে, ওই ব্যক্তি ওই ব্যক্তির আমল নামাটা এই লিগিনের মধ্যে লিপিবদ্ধ করা হবে।
আর যেই ব্যক্তি মসজিদে গিয়ে এক নামাজ পড়ে আরেক নামাজ পর্যন্ত কোনো কথাবার্তা বলবে না, নামাজ আদায় করবে, ওই ব্যক্তি ওই ব্যক্তির আমল নামাটা এই দিনের মধ্যে লিপিবদ্ধ করা হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বদকারদের আমল নামা সিজ্জিনের মধ্যে রাখা হবে, আর এই ব্যক্তির আমল নামাটা ইল্লিগিনের মধ্যে লিপিবদ্ধ করা হবে।
আমল নামা মধ্যে রাখা হবে, আর এই ব্যক্তির আমল নামাটা ইল্লিয়িনের মধ্যে লিপিবদ্ধ করা হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিন নম্বর ফজিলত হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে নিরাপদ লাভ করবে।
ফজিলত হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে নিরাপদ লাভ করবে।
হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেছেন, সালাসাতুন কুল্লুহুম যামিনুন আলাল্লাহ, তিন ব্যক্তির জিম্মা আল্লাহ তাআলা নিয়ে নেবেন।
হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেছেন, সালাসাতুন কুল্লুহুম যামিনুন আলাল্লাহ, তিন ব্যক্তির জিম্মা আল্লাহ তাআলা নিয়ে নেবেন।
তিন ব্যক্তির জান্নাতের জিম্মা, নিরাপত্তার জিম্মা আল্লাহ তাআলা নিজ হাতে উঠিয়ে নেবেন।
তিন ব্যক্তির জান্নাতের জিম্মা, নিরাপত্তার জিম্মা আল্লাহ তাআলা নিজ হাতে উঠিয়ে নেবেন।
এক ব্যক্তি হলো যেই ব্যক্তি জিহাদ করার জন্য আল্লাহর রাস্তায় গিয়েছে, ওই ব্যক্তি ঘরে ফিরে আসা পর্যন্ত তার জিম্মা আল্লাহ তাআলা নিয়ে নেবেন।
এক ব্যক্তি হলো যেই ব্যক্তি জিহাদ করার জন্য আল্লাহর রাস্তায় গিয়েছে, ওই ব্যক্তি ঘরে ফিরে আসা পর্যন্ত তার জিম্মা আল্লাহ তাআলা নিয়ে নেবেন।
আর যদি ওই ব্যক্তি ইন্তেকাল করে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন।
আর যদি ওই ব্যক্তি ইন্তেকাল করে, আল্লাহ তাআলা তাকে প্রবেশ করাবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় নম্বর ব্যক্তি হলো যেই ব্যক্তি মসজিদের মধ্যে যাচ্ছে, মসজিদের মধ্যে যতক্ষণ যাবে, যতক্ষণ মসজিদের মধ্যে থাকবে, রাস্তায় থাকবে, ততক্ষণ আল্লাহ তাআলা তার নিরাপত্তার জিম্মা নিয়ে নিবেন।
নম্বর ব্যক্তি হলো যেই ব্যক্তি মসজিদের মধ্যে যাচ্ছে, মসজিদের মধ্যে যতক্ষণ যাবে, যতক্ষণ মসজিদের মধ্যে থাকবে, রাস্তায় থাকবে, ততক্ষণ আল্লাহ তাআলা তার নিরাপত্তার জিম্মা নিয়ে নেবেন।
ওই ব্যক্তি যদি এই অবস্থায় ইন্তেকাল করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন।
ওই ব্যক্তি যদি এই অবস্থায় ইন্তেকাল করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিন নম্বর হলো ওয়ারাজুলুন দাখালা বাইতাহু ওয়ারাজুলুন দাখালা ফি বাইতিহি বিসালামিন, যেই ব্যক্তি সালাম দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করবে, আল্লাহ রব্বুল আলামিন নিরাপত্তার জন্য ওই ব্যক্তির দায়িত্ব আল্লাহ তাআলা নিজ হাতে উঠিয়ে নিবেন।
তিন নম্বর হলো ওয়ারাজুলুন দাখালা বাইতাহু ওয়ারাজুলুন দাখালা ফি বাইতিহি বিসালাম, যেই ব্যক্তি সালাম দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তার জন্য ওই ব্যক্তির দায়িত্ব আল্লাহ তাআলা নিজ হাতে
সুবহানাল্লাহ। এই জন্য ঘরের মধ্যে যখন আমরা প্রবেশ করব, আমরা সালাম দিয়ে প্রবেশ করব।
সুবহানাল্লাহ। এই জন্য ঘরের মধ্যে যখন আমরা প্রবেশ করব, আমরা সালাম দিয়ে কি দিয়ে প্রবেশ করব?
কি দিয়ে প্রবেশ করব? সালাম দিয়ে প্রবেশ করব।
সালাম দিয়ে প্রবেশ করব।
আল্লাহ তাআলার জিম্মায় আমরা চলে যাব, আল্লাহ তাআলা আমাদের নিরাপত্তার জিম্মা নিজ হাতে উঠিয়ে নিবেন।
আল্লাহ তাআলার জিম্মায় আমরা চলে যাব, আল্লাহ তাআলা আমাদের নিরাপত্তার জিম্মা নিজ হাতে চার নম্বর ফজিলত হলো আল্লাহ তাআলা সম্মানিত করবেন, যে ব্যক্তি মসজিদে যাবে তার সম্মান করবেন, তাকে সম্মান দিবেন।
চার নম্বর ফজিলত হলো আল্লাহ তাআলা সম্মানিত করবেন, যেই ব্যক্তি মসজিদে যাবে তার সম্মান করবেন, তাকে সম্মান দিবেন। মান তাওয়াদ্দা ফি বাইতিহি সুম্মা আতাল মাসজিদা ফাহুয়া যায়িরুন লিল্লাহি ওয়া হাক্কুন আলাল মাজুরি আই ইউকরিমা যায়িরা।
মান তাওয়াদ্দা ফি বাইতিহি আতাল মাসজিদা যায়িরুন লিল্লাহি ওয়া হাক্কুন আলাল মাজুরি আন যায়িরা।
যেই ব্যক্তি নিজ বাড়ি থেকে ওযু করে মসজিদে আসবে, ওই ব্যক্তি আল্লাহ তাআলার পরিদর্শনকারী
যেই ব্যক্তি নিজ বাড়ি থেকে ওযু করে মসজিদে আসবে, ওই ব্যক্তি তাআলার পরিদর্শনকারী
আর আল্লাহ তাআলার উপর ওয়াজিব হয়ে যাবে ওই ব্যক্তিকে সম্মান করা।
আল্লাহ তাআলার উপর ওয়াজিব হয়ে যাবে ওই ব্যক্তিকে সম্মান করা।
সুবহানাল্লাহ। ওই ব্যক্তির সম্মান করা, ওই ব্যক্তির জিম্মা নেওয়া, ওই ব্যক্তির সম্মান বৃদ্ধি করে দেওয়া আল্লাহ তাআলা নিজ হাতে তিনি উঠিয়ে নিয়েছেন, নিজ তার উপর ওয়াজিব হয়ে যাবে, অবধারিত হয়ে যাবে।
সুবহানাল্লাহ। ওই ব্যক্তির সম্মান করা, ওই ব্যক্তির জিম্মা নেওয়া, ওই ব্যক্তির সম্মান বৃদ্ধি করে দেওয়া আল্লাহ তাআলা নিজ হাতে উঠিয়ে নিয়েছেন, নিজ তার উপর ওয়াজিব হয়ে যাবে, অবধারিত হয়ে যাবে।
চার নম্বর ফজিলত হলো কিয়ামতের দিন আলো হবে।
চার নম্বর ফজিলত হলো কিয়ামতের দিন আলো হবে।
যেই ব্যক্তি মসজিদের মধ্যে যাবে, কিয়ামতের দিন এই যাতায়াতটা তার জন্য আলো হয়ে যাবে।
যেই ব্যক্তি মসজিদের মধ্যে যাবে কিয়ামতের দিন এই যাতায়াতটা তার জন্য আলো হয়ে যাবে।
হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেছেন, ইন্নাল্লাহা লা ইউযিউ লিল্লাযীনা ইয়াতাখাল্লালুনা ইলাল মাসাজিদ ফিজ যালামি বিনূরিন সাতিইন ইয়াউমাল কিয়ামা।
হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেছেন, ইন্নাল্লাহা লা ইউযিউ লিল্লাযীনা ইয়াতাখাল্লালুনা ইলাল মাসাজিদ ফিজ-যুলামি বিনূরিন সাতি'in ইয়াউমাল কিয়ামা।
আল্লাহ তাআলা কিয়ামতের দিন আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই ব্যক্তির জন্য উজ্জ্বল আলোর ব্যবস্থা করবেন যেই ব্যক্তি অন্ধকারে মসজিদের মধ্যে যায়।
আল্লাহ তাআলা কিয়ামতের দিন আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই ব্যক্তির জন্য উজ্জ্বল আলোর ব্যবস্থা করবেন যেই ব্যক্তি অন্ধকারে মসজিদের মধ্যে যায়, যেই ব্যক্তি অন্ধকারে মসজিদের মধ্যে যায় তার জন্য কিয়ামতের দিন আল্লাহ তাআলা উজ্জ্বল আলোর ব্যবস্থা করবেন।
যেই ব্যক্তি অন্ধকারে মসজিদের মধ্যে যায় তার জন্য কিয়ামতের দিন আল্লাহ তাআলা উজ্জ্বল আলোর ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছয় নম্বর ফজিলত হলো মসজিদের মধ্যে গেলে নামাজের আজান শুনে মসজিদের মধ্যে গেলে মসজিদে যাতায়াত করলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার আরশের ছায়ার মধ্যে আশ্রয় করে দিবেন।
ছয় নম্বর ফজিলত হলো মসজিদের মধ্যে গেলে নামাজের আযান শুনে মসজিদের মধ্যে গেলে মসজিদে যাতায়াত করলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আরশের ছায়ার মধ্যে আশ্রয় করে দিবেন।
সুবহানাল্লাহ। ওয়া রাজুলুন ইয়াতাআল্লাকু বিল মাসাজিদ, যেই ব্যক্তির অন্তরটা মসজিদের সাথে লাগানো ঝুলন্ত অবস্থায়, অর্থাৎ আজান শুনলেই মসজিদে চলে যায়, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষকে তার আশ্রয়, তার আরশের আরশের নিচে আশ্রয় দান করবেন।
সুবহানাল্লাহ। ওয়া রাজুলুন ইয়াতাআল্লাকু বিল মাসাজিদ, যেই ব্যক্তির অন্তরটা মসজিদের সাথে লাগানো ঝুলন্ত অবস্থায়, অর্থাৎ আযান শুনলে মসজিদে চলে যায়, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষকে আশ্রয়, তার আরশের নিচে আশ্রয় দান করবেন।
তার মধ্যে এক নাম্বার হলো যারা মসজিদে গমন করে তাদেরকে তার আরশের নিচে আশ্রয় দান করবেন।
তার মধ্যে এক নাম্বার হলো যারা মসজিদে গমন তারা আরশের নিচে আশ্রয় দান করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাত নম্বর ফজিলত হলো জান্নাতে মেহমানদারির ব্যবস্থা করবেন।
সাত নম্বর ফজিলত হলো জান্নাতে মেহমানদারির ব্যবস্থা করবেন।
মসজিদে গেলে জান্নাতে মেহমানদারির ব্যবস্থা আল্লাহ তাআলা করবেন।
মসজিদে গেলে জান্নাতে মেহমানদারির ব্যবস্থা আল্লাহ তাআলা করবেন।
হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেছেন, মান গাদা ইলাল মসজিদ ওয়া রাহা আ'আদ্দাল্লাহু লাহু নাজলাতান মিনাল জান্নাতি কুল্লামা গাদা আও রাহা।
এর মধ্যে আল্লাহ নবী বলেছেন, মান গাদা মসজিদ ওয়া রাহা আ'আদাল্লাহু লাহু নাজলাতান মিনাল জান্নাতি কুল্লামা গাদা আও রাহা।
যেই ব্যক্তি সকাল সন্ধ্যায় মসজিদের মধ্যে যাবে, যতবার যাবে প্রত্যেকবার যাতায়াতের জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য মেহমানদারির ব্যবস্থা করবে।
যেই ব্যক্তি সকাল সন্ধ্যায় মসজিদের মধ্যে যাবে, যতবার যাবে প্রত্যেকবার যাতায়াতের জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আট নাম্বার ফজিলত হলো জামাত না পেলেও জামাতের সওয়াব আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামার মধ্যে দিয়ে দিবেন।
ফজিলত হলো জামাত না পেলেও জামাতের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামার মধ্যে।
সুবহানাল্লাহ। যদি আপনি নামাজের জন্য জামাতের জন্য আসছেন, কিন্তু প্রতিমধ্যে কোনো একটা কারণে দেরি হওয়ার কারণে জামাত পাচ্ছেন না, কিন্তু মসজিদে গমন করার কারণে, ইচ্ছা করার কারণে এই জামাতের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ। যদি আপনি নামাজের জন্য জামাতের জন্য আসছেন, কিন্তু প্রতিমধ্যে দেরি হওয়ার কারণে জামাত পাচ্ছেন না, কিন্তু গমন করার ইচ্ছা করার কারণে এই জামাতের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নয় নম্বর ফজিলত হলো হেঁটে জামাতে অংশগ্রহণকারীর সওয়াব আল্লাহর ফেরেশতারা লেখার জন্য প্রতিযোগিতা করেন।
নয় নম্বর ফজিলত হলো হেঁটে জামাতে অংশগ্রহণকারীর সওয়াব আল্লাহর ফেরেশতারা লেখার জন্য প্রতিযোগিতা করে।
যারা হেঁটে হেঁটে মসজিদের মধ্যে আসে, কষ্ট করে মসজিদের মধ্যে আসে, তাদের সওয়াব লেখার জন্য আল্লাহর ফেরেশতারা প্রতিযোগিতা করেন কে কার আগে তার সওয়াব লিখবে।
যারা হেঁটে হেঁটে মসজিদের মধ্যে আসে, কষ্ট করে মসজিদের মধ্যে আসে, তাদের সওয়াব লেখার জন্য আল্লাহর ফেরেশতারা প্রতিযোগিতা কে কার আগে তার সওয়াব লিখবে।
এই সম্পর্কে হাদিসের মধ্যে আসছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন আল্লাহর রাসূল বলেছেন যে এক রজনীতে আমি আল্লাহ তাআলাকে স্বপ্নে এক বিশেষ আকৃতিতে দেখেছি।
এই সম্পর্কে হাদিসের মধ্যে আছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেছেন আল্লাহর রাসূল বলেছেন যে এক রজনীতে আমি আল্লাহ তাআলাকে স্বপ্নে এক বিশেষ আকৃতিতে দেখেছি।
আল্লাহ তাআলা আমাকে বলেছেন, হে মুহাম্মদ, তুমি কি জানো ফেরেশতারা কি নিয়ে ঝগড়া করে?
আল্লাহ তাআলা আমাকে বলেছেন, হে মুহাম্মদ, তুমি কি জানো ফেরেশতারা কি নিয়ে ঝগড়া করে?
আল্লাহর রাসূল বললেন, ইয়া আল্লাহর রাসূল বললেন, নাম, আমি জানি, ফিল কাফফারাত, কাফফারাত নিয়ে তারা প্রতিযোগিতা করে, ঝগড়া করে।
আল্লাহ রাসূল বললেন, ইয়া রাসূল, আল্লাহ রাসূল বললেন, নাম, আমি জানি, ফিল কাফফারাত, কাফফারাত তারা প্রতিযোগিতা ঝগড়া করে।
কাফফারাত কি? আল মাকসু ফিল মসজিদ মা'দা সালাওয়াত, এক নামাজ পড়ে আরেক নামাজের জন্য বসে থাকা।
কাফফারাত কি? আল মাকসু ফিল মসজিদ সালাওয়াত, নামাজ পড়ে আরেক নামাজের জন্য বসে থাকা।
ওয়াল মাশিউ আলাল আকদামি ইলাল জামাআত, এক জামাত জামাতের জন্য মসজিদে গমন করা।
ওয়াল মাশি আলাল আকদামি ইলাল জামাআত, এক জামাত জামাতের জন্য মসজিদে গমন করা।
ওয়া ইসবাগুল বুদুই ফিল কারাহি, অপছন্দ অবস্থায়, কষ্ট অবস্থায় ওযু করা।
ওয়া ইসবাগুল ফিল কারাহি, অপছন্দ অবস্থায়, কষ্ট অবস্থায় ওযু করা।
ওয়ামান ফাআলা যালিকা, যেই ব্যক্তি এই কাজগুলি করবে, আশা বিখাইরিন, ওই ব্যক্তি কল্যাণের সাথে পৃথিবীতে জীবিত থাকবে।
ফাআলা যালিকা, যেই ব্যক্তি এই কাজগুলি করবে, আশা বিখাইরিন, ওই ব্যক্তি কল্যাণের সাথে পৃথিবীতে জীবিত থাকবে।
ওয়া মাতা বিখাইরিন, এবং কল্যাণের সাথে তার মৃত্যুটা হবে।
মাতা বিখাইরিন, এবং কল্যাণের সাথে তার মৃত্যুটা হবে।
ওয়া কানা মিন খাতিআতিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, আজ ওই ব্যক্তি গুনাহ থেকে ওই দিনের মতো হয়ে যাবে যেদিন মা তার তাকে জন্ম দিয়েছে।
ওয়া কানা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, আর ওই ব্যক্তি গুনাহ ওই দিনের মতো হয়ে যাবে যেদিন মা তার তাকে জন্ম
সুবহানাল্লাহ। এই জন্য মসজিদে এসে নামাজ আদায় করতে হবে।
এই জন্য মসজিদে এসে নামাজ আদায়।